ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমান যারা দুনিয়ার জমিনে আনবে, এই ঈমানের উপরে বলবৎ থাকার জন্য দুইটি গুণের কথা বলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বলছেন, ও বান্দা শোন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ও আমার হাবিব, তুমি তোমার উম্মতদেরকে সংবাদটা জানিয়ে দাও, যারা ঈমান আনার পর পরীক্ষা আসবে, পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে যাবে, এই পরীক্ষাকে মোকাবেলা করতে গিয়ে যারা দুনিয়ার জমিনে শহীদ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন দেবে, মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও হাবিব, তাদেরকে বলে দাও, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহ তাআলার রাস্তায় জীবন দিয়েছে, মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত্যুবরণ করেছে এই কথা তোমরা বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং কিন্তু তারা কিন্তু তারা জীবিত, কিন্তু তোমরা সেই সম্পর্কে উপলব্ধি করতে পারো না। তার মানেটা হলো, যারা আল্লাহ তাআলার রাস্তায় জীবন দিবে, এই জীবনটা যারা আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দিবে, জীবন বিলিয়ে দেওয়ার পর তাদেরকে মৃত্যুবরণ কর মৃত্যুবরণ করছে এই কথা বলতে নিষেধ করা হয়েছে আল্লাহ তাআলা। এর কারণটা হলো আল্লাহ তাআলা এই কারণে নিষেধ নিষেধ করেছেন মৃত্যু শব্দটি, এবং এই ধারণা মানুষের মনে ভীতি সঞ্চার করে। যদি কোনো মানুষ বলে তুমি এই কাজ করলে তোমার মৃত্যু হয়ে যাবে, এই বলা এই কথা বলার সঙ্গে সঙ্গে তার ভিতরে একটা ভীতি সংসার হয়ে যায়, ভয় ঢুকে যায়, হারে আমাকে মনে হয় মরতে হবে। মৃত্যুর কথা শুনে ওই বান্দাটা সাহস এবং শক্তি হারিয়ে ফেলে। এর জন্য আমার আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বললেন, ও নবী, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, যারা আমার রাস্তায় আমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, আমার দিনকে বিজয়ী করার জন্য যারা তাদের মহাব্বতের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিয়ে মৃত্যুবরণ করেছে, এদেরকে যেন তারা মৃত্যু এরা এদেরকে যেন মৃত্যু না বলে। কারণ যদি এদেরকে মৃত্যু বলা হয়, তাহলে যারা আল্লাহর রাস্তায় জীবন দেবে, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার মন মানসিকতা তাদের স্তব্ধ হয়ে যাবে। এর জন্য আল্লাহ তাআলা বলছেন, বাল আহইয়াউ কিল্লা তাশউরুন, বরং তারা জীবিত কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। তার মানেটা হলো আমার আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছেন, বান্দা শোন, যারা আমার রাস্তায় জীবন দিবে তারা মৃত নয়, বরং এই জীবন দেওয়ার মাধ্যমে তারা অনন্তকালের একটা জীবন লাভ করলো, কিন্তু তোমরা সেই জীবনের ব্যাপারে উপলব্ধি করতে পারলা না। সুবহানাল্লাহ। তার মানেটা হলো আমরা হয়তো দেখি মরে গেছে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন যে না, সে মরে নাই, বরঞ্চ সে এমন একটি অনন্তকালের জীবন লাভ করেছে, যেই জীবন লাভ করার পর কি করা হয়েছে, তাকে কবরে রাখার সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ তাআলা জান্নাতে ঘুরে ফেরার একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা তো